কম্পিটিশান। তো ওখান থেকে আসার পরে ভাবলাম তোমাদেরকে একটা আপডেট দিয়ে দেই। তো সামনেই যেহেতু একটা বিশাল বড় একটা কম্পিটিশান রয়েছে, তো কাউকে কিন্তু এখনও লাইভে দেখতে পাচ্ছি না, তো তাড়াতাড়ি লাইভে চলে এসো। তো সামনে যেহেতু একটা কম্পিটিশান রয়েছে, তো এখনও কিন্তু কাউকে এখনও লাইভে দেখতে পাচ্ছি না, তো তাড়াতাড়ি সবাই লাইভে চলে এসো। তো এখনও কিন্তু কাউকে লাইভে দেখতে পাচ্ছি না। তো সামনে যেহেতু শিরোমণি বক্স কম্পিটিশানে গিয়েছিলাম, ওখানে ছিল পাওয়ার মিউজিক, দেব মিউজিক, লাটুয়া মিউজিক, আর ঝাড়খণ্ড থেকে রয়েছিল ডিজে পলাশ মিউজিক। তো এখনও পর্যন্ত কিন্তু কাউকে লাইভে, এই একজন এসছে, তো ভয়েসটা এসছে তো? তো অবশ্যই কমেন্ট করে জানাও ভয়েসটা ঠিকঠাক এসছে না আসছে নাকি। তো সামনেই গিয়েছিলাম তোমার পশ্চিম মেদিনীপুরের শিরোমণিতে পাওয়ার মিউজিক অ্যান্ড তার সাথে বেজেছিল দীপ মিউজিক। আচ্ছা ঠিক আছে, তো কেমন আছো বলো আগে। তো এখন বর্তমানে লাইভে অনেকেই চলে এসছে। তো সামনে যেহেতু একটা কম্পিটিশান রয়েছে, তারই কিন্তু আজকে আপডেট দেবো। আর কে কে শিরোমণি বক্স কম্পিটিশানে গিয়েছিলে অবশ্যই কমেন্ট করে জানাও। তো সামনে যেহেতু একটা বিশাল বড় কম্পিটিশান হয়ে গেল শিরোমণি বক্স কম্পিটিশান, যেখানে ছিল পাওয়ার মিউজিক, তার সাথে দীপ মিউজিক। তো ফাটাফাটি একটা লড়াই হয়েছিল, আমরাও কিন্তু দেখেছি। আর ভিড়টা কিন্তু আলাদা লেভেলের, ঠিক আছে। যারা যারা গিয়েছিলে অবশ্যই কমেন্ট করে জানাও। যারা যারা গিয়েছিল অবশ্যই তো জানো কতটা পরিমাণে কি ভিড় হয়েছিল শিরোমণি বক্স কম্পিটিশানে। পাওয়ার এদিকে দীপ মিউজিক, তার সাথে রয়েছিল লাটুয়া মিউজিক। তো সেই লেভেলে সবাই কিন্তু বাজিয়েছে অ্যান্ড তার ভিডিও কিন্তু চ্যানেলে চলে এসছে। অবশ্যই যারা দেখোনি তারা, তাদেরকে বলছি তাড়াতাড়ি দেখে এসো। আর যারা আমার চ্যানেলে নতুন, ঠিক আছে, তো এখানে আচ্ছা অমৃত সামন্ত, তুমি কেমন আছো? তো ভালো আছি দাদা, তুমি কেমন আছো অবশ্যই কমেন্টে জানিয়ে গিয়েও, ঠিক আছে। তারপরে এখানে কে জিতেছে, তো অবশ্যই ভিডিও দেওয়া আছে, ভিডিওতে গিয়ে দেখতে পারো কে জিতেছে। ওখানে অডিয়েন্সই সব কিছু বলে দিয়েছে তো কে জিতেছে, ঠিক আছে। তো অবশ্যই মেন ভিডিও চেক করো, তো চ্যানেলে মেন ভিডিও পেয়ে যাবে, তো কে জিতেছে ওখানেই দেখতে পেয়ে যাবে। আর এখানে আচ্ছা কৃষ্ণা মাইতি, দাদা ভালো আছো? হ্যাঁ দাদা ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এদিকে আর কি লিখেছি, কেমন আছো এম আর ফতে, ও আচ্ছা এম আর, তো কেমন আছো আমাকে জিজ্ঞেস করেছে, তাই ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর সামনে যেহেতু একটা বিশাল বড় কম্পিটিশান রয়েছে পশ্চিম মেদিনীপুরে, পাওয়ার মিউজিকের ফুল সেট আপ থাকবে, তারপরে দেব মিউজিকের মানে শুভদীপ মিউজিকের দুটো সেট আপ থাকবে, একসাথে নাকি বাজাবে যেটা শুনলাম। আর এখন চারিদিকে এই খবরটা প্রায় পাঁচ ছ হয়তো গ্রুপে টুপে, তো তাও তোমাদেরকে ভাবলাম একটা আপডেট দিয়ে দেই। তো লোকেশানটাও কিন্তু আমি ডিসক্রিপশান বক্সে রেখেছি লাইভ চ্যাটে, তো অবশ্যই দেখতে পারো, দেখে অবশ্যই কম্পিটিশানে যেতে পারবে। তো ওখানে রয়েছে যেহেতু Power Music full set up একটা যাচ্ছে পাওয়ার মিউজিকের, যেটা বড় এইট নাইন। তারপরে রয়েছে শুভদীপ মিউজিকের দুটো সেট আপ, শুভদীপ মিউজিকের দুটো সেট আপ রয়েছে যেহেতু, তো ওখানে কম্পিটিশান হবে। ডেটটাও তোমাদেরকে বলে দেবো লাস্টে কত তারিখ কম্পিটিশানটা রয়েছে। আরও অনেকে কিন্তু সেট আপ রয়েছে, তোমাদেরকে দুটা বললাম, আরও কিন্তু সেট আপ রয়েছে। তুমি কোথা থেকে লাইভ করছো? আমি বাড়ি থেকেই লাইভটা করছি এখন। আর এদিকে কি, আচ্ছা বুবাই দাস ভালো তো? হ্যাঁ ভালো, তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাও। তো কে কোথা থেকে দেখছো এটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না, তাহলেই তো বুঝতে পারবো আমার ভিডিও কোন কোন জায়গা থেকে দেখে আমার বন্ধুরা। তো অবশ্যই সেটাও কিন্তু কমেন্ট করে জানাও। সব সেট আপগুলোরই কিন্তু নাম বলবো একে একে, তো কে কে আসতে চলেছে সামনে, একদমই কোন জায়গায় কম্পিটিশানটা হতে চলেছে। আচ্ছা এদিকে কমেন্ট করছে একটা হাসির কমেন্ট, ঠিক আছে, কবে বিয়ে করবে? তো বিয়ে বয়স হোক বিয়ে করবো, ঠিক আছে, বিয়ে হওয়ার বয়স হোক। তো আবার লিখছে মেয়ে দেখবো নাকি? চলো দেখতে লেগে যাও এখন থেকে, যখন বয়স হবো অবশ্যই বলে দেবো কখন বিয়ের টাইম হবে, ঠিক আছে। তো ভাবলাম আজকে কোথাও যখন যাওয়া হয়নি, সামনে মেন স্পট রয়েছে একটা, তারপর আরও কম্পিটিশান রয়েছে, একে একে তোমাদেরকে জানিয়ে দেবো আপডেটের মাধ্যমে। তো তাই ভাবলাম তোমাদের সাথে লাইভ করি। তো চলো আর কে কী কমেন্ট করেছে দেখি। হ্যাপি নিউ ইয়ার, কেমন আছো? তো তোমাকেও হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন সবাইকেই জানাই। তো আমি ভালো আছি, তোমরা কেমন আছো এটাই কিন্তু কমেন্ট করে জানাও। আচ্ছা একই কথা প্রায়। হ্যাপি নিউ ইয়ার, কেমন আছো দাদা? ভালো আছি, তোমাকেও জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন। মেদিনীপুর বক্স কম্পিটিশানে, আচ্ছা আচ্ছা খেজুরি থেকে বলছে, তো thank you Khejuri থেকে লাইভটা দেখার জন্য আর কমেন্টটা করেছো, এটাই অনেক ভালো লাগলো দেখে। আমি তমলুক থেকে দেখছি, thank you দাদা দেখার জন্য লাইভটা। এটাই যে কমেন্ট করেছে এটাই কিন্তু মন থেকে ভালো লাগছে যে আমার ভিডিও তমলুক খেজুর থেকে দেখে সবাই, তো এটাই মন থেকে ভালো লাগে যে তোমরা পাশে আছো এই রকম বা মানে এইভাবে সাপোর্ট করছো, এটাই দেখে খুবই ভালো লাগে। আচ্ছা।
ভালো, হ্যাঁ ভালো আছি। তো কমেন্ট করে জানাচ্ছে যে ভালো আছি। সৌরভ কোথা থেকে বলছে এটা, এই জায়গাটার নামটা ঠিক জানি না, কি বলছে, সৌরভ থেকে বলছি। তো জায়গাটা আমার ঠিক জানা নেই, হয়তো রয়েছে। আমি বাজকুল থেকে দেখছি। তো ধন্যবাদ ভাই দেখার জন্য বাজকুল থেকে, তো thank you ভাই। তো সামনে যেহেতু কম্পিটিশান রয়েছে, তো লিঙ্ক ডিসক্রিপ মানে যাওয়ার লিঙ্ক টিঙ্ক সবই কিন্তু আজ দিয়ে দেবো, তোমরা দেখে যেতে পারবে। অ্যান্ড কত তারিখ হতে চলে হতে চলেছে অবশ্যই জানাচ্ছি লাস্টের দিকে। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমাদের যদি ওইদিকে কোনো কম্পিটিশান হয়ে থাকে বা মেলা হচ্ছে বা মেলা হতে চলেছে, সেগুলো কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারো। আমরা বক্স মেলা সব নিয়ে কিন্তু ভিডিও বানাই, তো অবশ্যই কমেন্ট করে জানাও। তোমার বাড়ির পাশে যদি খুব সুন্দর মেলা হয়ে থাকে সেটা কিন্তু তুলে ধরার দায়িত্ব আমাদের। তো যাব, তোমাদের সাথে ভিডিও করব। তো অনেকে কিন্তু কি করে আজকে বলি তোমাদেরকে, তো অনেক স্পটে যাওয়া হয়, সেই স্পটে অনেক দাদা ভাই ভাইয়েরা যারা আমাদের ভিডিও দেখে, আমাদের ফ্যামিলি মেম্বার যারা, তো তারা কি করে, হয়তো আমরা গিয়েছি সেই স্পটে, আমাদের সামনেই দাঁড়িয়ে রয়েছে, আমাদের সাথে কথা বলেনি। তো অনেকে বলে আমাদের সাথে কথা বলবে না বলবে নি, এই ভেবে অনেকে কথা বলে না। তো অবশ্যই পাশে থাকলে পরে হয়তো কমেন্টে জানায়, দাদা তোমার পাশেই দাঁড়িয়েছিলাম। তো তখন একটা বলছে যে যখন আমার পাশে দাঁড়িয়েছিল, তারপরে বাড়িতে যেয়ে কমেন্ট করছে যে দাদা তোমার আমি ভিডিও দেখি, আর তুমি তুমি গিয়েছিলে তোমার পাশেই দাঁড়িয়েছিলাম। তো অনেকে কিন্তু ভয়ে কথা বলে না, অবশ্যই কথা বলবে, এটাই ভালো লাগে তোমরা আমাদের সাথে কথা বললে, তো খুবই ভালো লাগে তোমরা যদি এসে কথা বলো। তো একটা ইউটিউবার হয়ে একটা সাবস্ক্রাইবারের সাথে কথা বলা একটা খুবই আনন্দ লাগে। তো তারপরে দেখি আর কে কে কমেন্ট করেছে। দাদা আমরা তোমার, আচ্ছা আচ্ছা নন্দকুমার থেকে দেখছে দাদা, তো thank you লাইভটা দেখার জন্য নন্দকুমার থেকে। আচ্ছা ভাই বলছে কম্পিটিশান কোথায় হচ্ছে, তো সামনেই রয়েছে, আজকে লাইভের লাস্টের দিকে তোমাদেরকে জানাবো তো কোন কোন মেনলি সেট আপগুলো থাকতে চলেছে। ফার্স্ট বলে দিই, ওখানে একটা বড় ধরনের কম্পিটিশান হতে চলেছে, পাওয়ার মিউজিক আসতে চলেছে ওখানে একটা ফুল সেট আপ নিয়ে, তার সাথে রয়েছে এমটি মিউজিক নন্দকুমারের। তো আরও কিছু সেট আপ রয়েছে বলছি একে একে। তারপরে বলছে আচ্ছা প্রশান্ত পাল ভগবান, আচ্ছা ভগবানপুর কৃষি মেলা হচ্ছে, আচ্ছা ভগবানপুরের কৃষি মেলা হচ্ছে, ভাই কমেন্ট করে জানিয়েছে, ধন্যবাদ ভাইকে বলার জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কেমন আছো সন্দীপ দা? তো ভালো আছি, তুমি কেমন আছো এটাও কিন্তু কমেন্টে জানাও, তুমি কেমন আছো। দীঘা থেকে দেখছি, তো thank you ভাই দীঘা থেকে দেখার জন্য ভিডিওটা। তো এত দূর থেকে ভিডিও দেখার জন্য অবশ্যই ধন্যবাদ। আর কোথায় কি কম্পিটিশান রয়েছে তোমাদের বাড়ির সামনে যদি হবে কিছুদিন পরে, তো অবশ্যই এটাও কিন্তু কমেন্ট করে জানাও, তাহলেই তো আমরা জানতে পারবো কোথায় কম্পিটিশানটা হতে চলেছে। আচ্ছা কেমন আছো সন্দীপ দা? কি লিখেছে বুঝতে পারছি না ঠিক, কে বলো তো সন্দীপ দা, এটা আবার কীরকম কোশ্চেন? আর তোমাদেরকে আস্তে আস্তে বলে দেই, তো পশ্চিম মেদিনীপুরে, ঠিক আছে, পশ্চিম মেদিনীপুরের একদম একটা বড় কম্পিটিশান হতে চলেছে, সেটা হচ্ছে তোমাদেরকে ভালো করে বলে দেই, ছেচুড়িয়া। তো গ্রামের নাম ছেচুড়িয়া, পশ্চিম মেদিনীপুরে। তো ছেচুড়িয়া গ্রামে একটা বিশাল বড় কম্পিটিশান হতে চলেছে। তো সেখানে কিন্তু থাকতে চলেছে পাওয়ার মিউজিক, তার সাথে শুভদীপ মিউজিক। শুভদীপ মিউজিকের দুটা সেট আপ শুনলাম থাকবে, পাওয়ার মিউজিকের বড় সেট আপটা এমটি মিউজিক থাকবে, তার সাথে পশ্চিম মেদিনীপুরের সম্রাট সম্রাট হ্যাঁ সম্রাট সাউন্ড। তো সম্রাট সাউন্ড অনেকেই কিন্তু নাম টাম শুনেছি সম্রাট সাউন্ডের, তো ওখানে কিন্তু সম্রাট সাউন্ড থাকবে, যেটা শুনলাম একটা বড় লেভেলের একটা কম্পিটিশান হবে। তো সম্রাট সাউন্ডেরও যদি বেশ কিছু মানে দুটো সেট আপ হয়তো লাগাতে পারে, তো কনফার্ম হয়নি এখনও, যদি কনফার্ম হয় তোমাদেরকে একটা আপডেট দিয়ে দেবো। তারপরে আরও রয়েছে যেটা শুনলাম রোল্যান্ড মিউজিক যাচ্ছে আমাদের মেদিনীপুর থেকে। আর তোমরা যদি কেউ জেনে থাকো ওই জায়গায় আর কি কি বক্স আসতে চলেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাও, ঠিক আছে? তো আর কে কি কেউ কমেন্ট করেছে দেখে নিই আরেকবার, কারণ আমরা এসবিসির ফ্যামিলি মেম্বার। ও তো দাদা আমার ইন্ট্রোটা বলছে ভালো তো ভালো তো থাকতেই হবে, যেহেতু তোমরা এই চ্যানেলের ফ্যামিলি মেম্বার। তো আগে বলতাম ভালো তো ভালো তো থাকতেই হবে, কারণ আমরা এসবিসির ফ্যামিলি মেম্বার। তো দাদা এটাই লিখেছে, তো thank you লেখার জন্য। আর কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। হাই হ্যালো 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 সবাইকে। দীপক সিং, আচ্ছা দীপক সিং, আমি শিরোমণি গিয়েছিলাম। তো দাদা শিরোমণি গিয়েছিল, তো কেমন কম্পিটিশান দেখলে এটা কমেন্ট করে জানাও।
তারপরে এদিকে অভিজিৎ বক্স লাভার, তো দাদা কমেন্ট করেছে কবে কোথায় হবে। তো যেটা শুনলাম ওটা কিন্তু পাঁচ তারিখের দিকে হবে, একদম কনফার্ম পাঁচ তারিখ রয়েছে। যদি মাঝখানে ডেট টেট চেঞ্জ হয় তো কাল বা পরশুর দিকে তোমাদেরকে একটা আপডেট দিয়ে দেবো। তো যেটা শুনলাম পাঁচ তারিখে হবে। আর যদি ডেট চেঞ্জ হয়, তার সাথে যদি সেট আপও চেঞ্জ হয়, ততটা আমার চ্যানেলে মানে আমাদের SM BOX চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, অবশ্যই এই চ্যানেলে তোমরা খবরটা পেয়ে যাবে। দাদা আমি বাগনান থেকে দেখছি দাদা, তো thank you Bagnan থেকে দেখার জন্য। আর প্রিয়ব্রত, হ্যাঁ প্রিয়ব্রত জানা বাগনান থেকে দেখছে। তারপর ডিজে আর জে রিমিক্স, দাদা তোমার ময়নার কোথায় বাড়ি? তো আমার ময়নার একটু ভেতরেই বাড়ি, ঠিক আছে। দীপক সিং, আমি শিরোমণি থেকে বলছি। ধন্যবাদ দাদা শিরোমণি থেকে দেখার জন্য এই লাইভটা। তো এই যে কমেন্টটা করেছো এটাই ভালো। তো সুমন মণ্ডল কমেন্ট করেছে কেমন আছো দাদা? তো আমি ভালো আছি, তুমি কেমন আছো ওটা কিন্তু কমেন্টে জানাও। তো অভিজিৎ দা বক্স লাভার কমেন্টে লিখে দিয়েছে ভালো আছি, তো এটাই ভালো লাগলো কমেন্ট করেছো। দেবব্রত বুড়াই, পশ্চিম মেদিনীপুর, আচ্ছা ছেড়ুয়া ছেড়ুয়া ছেড়ুয়া, আচ্ছা ছেড়ুয়াতে, আচ্ছা ছেড়ুয়া, হ্যাঁ পশ্চিম মেদিনীপুর ওই ছেড়ুয়াতেই কম্পিটিশান রয়েছে। আচ্ছা আমি চিরঞ্জিত গাদিয়াড়া থেকে দেখছি, ধন্যবাদ দাদাকে গাদিয়াড়া থেকে দেখার জন্য। তো সামনে আরও কি কম্পিটিশান কি রয়েছে তোমরাই কিন্তু কমেন্ট করে জানতে পারো, যেটা আমার জানা নেই তোমরা জানো সেটা কিন্তু কমেন্ট করে জানাও সামনে আরও কি কি কম্পিটিশান রয়েছে। আর অবশ্যই তোমরা যারা তোমরা আমাদের এদিকে যেটা কম্পিটিশান হবে তোমরা যেটা জানো না আমি তোমাদেরকে বলে দিচ্ছি। আর এদিকে কি কেমন কমেন্ট করেছে দেখি। Sukesh Das hi, hello hello দাদা। তো তোমাদেরকে যেটা জানালাম একদমই পশ্চিম মেদিনীপুর ছেড়ুয়াতে বড় বড় বক্সের কম্পিটিশান রয়েছে, অবশ্যই তোমরা চলে আসবে পাঁচ তারিখ। আর যদি ডেট চেঞ্জ হয় তোমাদেরকে জানিয়ে দেবো। আর কিভাবে কি আসতে হবে তো অবশ্যই এই লাইভের ডিসক্রিপশান বক্সে তোমরা লিঙ্ক পেয়ে যাবে ওখানে আসার জন্য। তো চলে এসো ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেখে একদম ম্যাপে ম্যাপ ধরে চলে আসবে একদম স্পটে। তো স্পটে এসেই একদম ফাটাফাটি কম্পিটিশান দেখে নিয়ে যাবে, দেখতে যাবে তোমরা। তো আরও কে লিখেছে দেখি দাঁড়াও।
চৈত্র মাসের আচ্ছা আটান্ন গেটে কম্পিটিশান আছে, তুমি আসবে তো? আচ্ছা চৈত্র মাসে আটান্নর গেটে কম্পিটিশান আছে, তুমি আসবে তো? তো ওটা একদম কোন আমার হচ্ছে, তো যারা যারা আমার সাথে মানে যোগাযোগ করতে চাও, ধরো কমেন্ট বক্সে কমেন্ট করলে বেশি তো কমেন্ট করা যায় না, বেশি মানে বেশি তো করা যায় না। তো যারা আমার সাথে যোগাযোগ করতে চাও, আমার সঞ্জীব মান্না নামে আইডি রয়েছে ফেসবুকে, তো ওখানে এসে মেসেজ করতে পারো। বা ফেসবুকে সঞ্জীব the vlogs নামে একটা চ্যানেল রয়েছে, মানে পেজ রয়েছে, ওটা কিন্তু ভিডিও ছাড়া হয়, আর ওটাও তোমরা ফলো করতে পারো। আর ওখানেই তোমরা মেসেজ করতে পারো যে কোথায় কি কম্পিটিশান হচ্ছে, কোথায় কি মেলা হচ্ছে, তো তোমরা জানাতে পারবে, বা অন্যান্য কিছু কথা থাকলে ওখানে তোমরা বলতে পারবে। তো ইউটিউবে তো সব সম্ভব নয়, মানে ইউটিউবে মেসেজের মাধ্যমে, মানে কমেন্টের মাধ্যমে। দাদা কোথায় কম্পিটিশান হবে? তো আগেও বলেছি, তো আরেকবার তোমাদেরকে বলে দেই, পশ্চিম মেদিনীপুরে ছেড়ুয়া ছেড়ুয়া গ্রামে তো বিশাল বড় একটা কম্পিটিশান হতে চলেছে। সেখানে রয়েছে পাওয়ার মিউজিক, যেটা এইট নাইন, যে এইট নাইন বলছি কেন, টেন নাইন যেটা সেট আপ রয়েছে সেটা কিন্তু যেতে চলেছে। তো সেখানে একদমই দীপ মিউজিক, দীপ সরি দীপ মিউজিক বলে দিচ্ছি, শুভদীপ। তো পাওয়ারের যে এইট নাইন টেনের যে সেট আপ থাকবে ওটা থাকবে, তার সাথে রয়েছে শুভদীপ মিউজিকের দুখানা সেট আপ ফোর ফোরের, তার সাথে রয়েছে রোল্যান্ড মিউজিক, তার সাথে রয়েছে এমটি মিউজিক, তারপরে পশ্চিম মেদিনীপুরের ওইদিকে একটা সেট আপ রয়েছে সম্রাট। তো যেটা শুনলাম ওই সেট আপটাও কিন্তু একটা বড় লেভেলের সেট আপ লাগাতে চলেছে ওই জায়গায়। তো আর ডেটটা হচ্ছে পাঁচ তারিখ, পাঁচই জানুয়ারি। তো যদি ডেট চেঞ্জ হয়ে থাকে বা কোনো সেট আপ চেঞ্জ হয়ে থাকে অবশ্যই তোমাদেরকে আপডেট দিয়ে দেব। আচ্ছা তারপরে আমি চিরঞ্জিত, আচ্ছা একদম একদম চিনতে পেরেছি ভাই, চিরঞ্জিত দা, মানে চিরঞ্জিত দা তোমাকে চিনতে পেরেছি, তোমার সাথে দেখা হয়েছিল তো বর্মন মিউজিকের যেখানে বাগনানে চলছিল, তো দাদা আমার সাথে দেখা করেছিল, তো কমেন্ট করছে এখন। তারপরে আচ্ছা দাদা আপনার ফোন ফোনটা দাও, ফোনটা দাও না ফোন নাম্বারটা দাও, ভালো করে বলো। তো আমার সাথে যদি যোগাযোগ করতে চাও ফেসবুকে সঞ্জীব মান্না নামে প্রোফাইল রয়েছে, ওখানে তোমরা মেসেজ করতে পারো। অ্যান্ড তার সাথে রয়েছে ফেসবুকে পেজ রয়েছে সঞ্জীব the vlogs, তো ওখানে এসে তোমরা মেসেঞ্জারে মেসেজ করতে পারো, তো ওখানে কি বলার বলবে, ঠিক আছে। তো নাম্বারটা তো সবাইকে দেওয়া সম্ভব নয়, কেন মানে অবশ্যই মেসেঞ্জারে এসো, কথা হবে।
তারপর আর কে কমেন্ট করেছে, ফাল্গুনের, আচ্ছা ফাল্গুনের এগারো তারিখ ভগবানপুরে খাগা রাসমেলা। তো ভাই এটা জানানোর জন্য ধন্যবাদ। তো খাগা রাসমেলা তো এগারোই এগারো তারিখ ফাল্গুনে, তো ধন্যবাদ ভাই বলার জন্য। তারপরে কে কি কমেন্ট করেছে দেখি। মেদিনীপুর বক্স কম্পিটিশান গ্রুপের খেজুরিতে কম্পিটিশান আছে দাদা, মার্চের দুই তারিখ থেকে ন তারিখ, নটা নখানা সেট আপ থাকবে। তো খেজুরিতে একটা শুনলাম যে কম্পিটিশান রয়েছে মার্চের দুই তারিখ, তো নয়খানা সেট আপ থাকতে চলেছে। ওটাও যদি মানে ফুল ডিটেলসে তোমাদেরকে যদি পারি একটা ভিডিও দেবো পরে। তো এবার অন্ধকার হতে গেল, তো এবার কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। সামনে যেহেতু ওই কম্পিটিশানটা রয়েছে, কে কে যাচ্ছ সেটাও কমেন্ট করে জানাও। আর যেহেতু শিরোমণিতে বক্স কম্পিটিশান হয়েছিল পাওয়ার মিউজিক, লাটুয়া মিউজিক, তো কে কেমন কি বাজিয়েছে তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি না জেনে থাকো ভিডিও ছাড়া রয়েছে, অবশ্যই দেখে আসো ভিডিও। তো একদম আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবে কে জিতেছে, অডিয়েন্সই তোমাদেরকে মানে অডিয়েন্সই বলে দিল যে কে ভালো বাজিয়েছে। তো যারা যারা দেখোনি তারা তারা এখনই গিয়ে চ্যানেলে ভিডিওটা দেখে আসো। তো যারা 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 লাইভে এসছে তাদেরকে জানাই thank you thank you thank you. আর সামনে যেহেতু বড় কম্পিটিশান রয়েছে পশ্চিম মেদিনীপুরে, তো সামনে যেহেতু কম্পিটিশান রয়েছে পশ্চিম মেদিনীপুরে, আচ্ছা জানুয়ারি মাসে শালবনীতে দশ তারিখ কম্পিটিশান আছে শালবনীর। তো জানুয়ারি মাসে শালবনীতে দশ তারিখ কম্পিটিশান রয়েছে। তো অবশ্যই কী কী সেট আপের কম্পিটিশান রয়েছে এটাও কিন্তু একটু জানালে ভালো হয়। তো আমার যারা বন্ধুরা রয়েছে তারাও কিন্তু বুঝতে পারবে কী কী সেট আপ থাকতে চলেছে। আর তোমাদেরকে জানাই যে পশ্চিম মেদিনীপুরের ওখানে একটা বড় কম্পিটিশান রয়েছে ছেড়ুয়াতে, আর ওখানে সব বড় লেভেলের কম্পিটিশান হতে চলেছে। পাওয়ার মিউজিকের বড় সেট আপ, পাওয়ার মিউজিকের বড় সেট আপ, তারপরে এমটি মিউজিক থাকবে, তারপরে রয়েছে রোল্যান্ড মিউজিক, তারপরে রয়েছে শুভদীপের দুখানা সেট আপ। ভাবা যায় দুখানা সেট আপ শুভদীপ মিউজিকের। তো ওটা যেটা শুনলাম আরও পশ্চিম মেদিনীপুরে আরও একটি সেট রয়েছে সম্রাট সাউন্ড। তো সম্রাট সাউন্ডও নাকি শুনলাম প্রচুর বড় একটা সেট আপ লাগাতে চলেছে। তো একদম কিন্তু পাঁচ তারিখের দিকে ডেটটা শুনলাম, তাই তোমাদেরকে ভাবলাম আপডেটটা দিয়ে দেই। তো তাই ভাবলাম একটু লাইভে এসে তোমাদেরকে আপডেটটা জানাই। আর যদি ওখানে কিভাবে কি যাবে অবশ্যই ডিসক্রিপশান মানে বক্সে ম্যাপের গুগল ম্যাপের লিঙ্ক দেওয়া আছে, তো ওটাই দেখে তোমরা যেতে পারবে। আর আর তোমাদেরকে জানাই, ঠিক আছে, আর কে কি কমেন্ট করেছে একটু দেখি তোমাদেরকে তারপর বলছি। আচ্ছা।
জানুয়ারি মাসের শালবনীতে যেটা কম্পিটিশান রয়েছে, গোস্বামী, পাপু, তো এইসব সেট আপ থাকবে ওই দিকটা, যেটা কমেন্ট করে জানালো। তারপর প্রিয়ব্রত জানা, আচ্ছা আচ্ছা, তো ভাই যেটা বললো যে ব্যস্ত থাকার কারণে আসতে পারেনি যেখানে এমটি মিউজিক চলছিল, তো পরে আবারও দেখা হবে অন্যান্য স্পটে, অবশ্যই এসো, দেখা হবে। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর যেহেতু যেহেতু ওই কিছুদিন আগে মানে ফার্স্ট জানুয়ারিতে যে কম্পিটিশান হয়ে গেল পাওয়ার মিউজিক সাথে Deep music, Latua music, D J Palash Jharkhand থেকে, তো যে ডিজে পলাশকে তো আমরা দেখতে পেলাম না, শুধু তিনটা সেট আপের কম্পিটিশান দেখলাম, Latua, power music, Deep music. তো কেমন কি বাজিয়েছে অনেকে কিন্তু জানার ইচ্ছে রয়েছে বা জানতে চাচ্ছ, তাদেরকে বলছি চ্যানেলে ভিডিও রয়েছে, অবশ্যই যে দেখে নিয়ে দেখে নাও কেমন কি বাজিয়েছে, কে জিতেছে। আর অবশ্যই কমেন্ট করে জানাও তোমরা কেমন কি বেজেছে বা কারা গিয়েছিলে ওই বক্স কম্পিটিশান দেখার জন্য পাওয়ার মিউজিক, দীপ মিউজিক। দাদা তোমার আচ্ছা আচ্ছা দাদা তোমার দিনকাল কেমন চলছে? বুবাই দাস, তো মোটামুটি চলছে সবারই মতো ভালো। তো কে কোথা থেকে কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু কমেন্ট করে জানাও। তো বর্তমানে লাইভে এখনও পাঁচজন মতো রয়েছে, আর সামনে যেহেতু বড় কম্পিটিশান রয়েছে তোমাদেরকে জানালাম যতটা পারলাম। আর লোকেশান লিঙ্ক রয়েছে, মানে গুগল ম্যাপ দিয়ে দিয়েছি ডিসক্রিপশান বক্সে, ওটা কিন্তু চেক করে চলে যাও। আর সামনেই ওই বড় বক্স কম্পিটিশান রয়েছে, ওখানেই তোমাদের সাথে দেখা হবে। আর আচ্ছা, আর কে কী কমেন্ট করেছে দেখে তোমাদেরকে বলি। আর কে কোথা থেকে দেখছো এটাও কিন্তু কমেন্ট করে জানাও। আর সামনে যেহেতু বিশাল বড় একটা কম্পিটিশান রয়েছে সেটাও তোমাদেরকে জানলাম, পাওয়ার মিউজিকের ফুল সেট আপ, তারপরে শুভদীপ মিউজিকের এক দুখানা সেট আপ রয়েছে রয়েছে তারপর রোল্যান্ড মিউজিক, তারপর রয়েছে সম্রাট সাউন্ড, ওই সব সেট আপগুলো, তারপরে এমটি মিউজিক রয়েছে। তো ওরা হচ্ছে ছেড়ুয়াতে হবে, পশ্চিম মেদিনীপুরের ছেড়ুয়াতে। তো বারবার করে বলে দিচ্ছি, আর যদি সেটগুলো চেঞ্জ হয় অবশ্যই তোমাদেরকে আপডেট দেবো ঠিক পাঁচ তারিখে, পাঁচ তারিখে যেটা শুনলাম, যদি ডেট চেঞ্জ হয় তোমাদেরকে আপডেট দিয়ে দেবো, ঠিক আছে। আর যারা যারা বক্স কম্পিটিশানে গিয়েছিল কমেন্ট করে জানাও। তো আজকে লাইভ আসার কারণটাই হলো এটাই, ভাবলাম তোমাদেরকে একটু আপডেট দিয়ে দেই। তো যেহেতু সামনে কম্পিটিশান রয়েছে, আর আজকে যেহেতু বিকালে কোথাও বেরানো হয়নি বা কোথায় কি বক্স বাজছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাও।
তো ইসে শিরোমণির যে কম্পিটিশানে গিয়েছিলাম, তিনটা সেট আপকে দেখতে পেলাম। আর ডিজে পলাশ কোথায় গেল এটাই ভাবছি। তো তোমরা যদি কেউ জেনে থাকো পলাশ মিউজিক ওই স্পটে কেন ছিল না, বা আগে হয়তো বেরিয়ে গেছে, যেটা হয়তো আমরা দেখিনি। আমরা গিয়েছিলাম ধরো ওখানে দুটার মতো, দুটার সময় পৌঁছে গিয়েছিলাম। তারপরে ঠিক একটু বক্স বন্ধ রয়েছিল, তারপরে ঠিক বাজানো স্টার্ট করলো। তারপরে ভিডিও টিডিও করার পর আপলোড দিয়েছি, যারা যারা দেখোনি তাড়াতাড়ি দেখে আসো। আর কেউ যদি অনেকে কমেন্ট করে দাদা তোমার ফোন মোবাইল নাম্বারটা দাও, মোবাইল নাম্বারটা দাও, ও তাদেরকে বলছি তারা আমার ফেসবুকে আসো, ফেসবুকে এসে ঠিক আছে সঞ্জীব দা ব্লগ ওটাকে ফলো করো, পেজটাকে পেজটাকে ফলো করে ওখানেই মেসেঞ্জারে মেসেজ করো সবাই মিলে। তো ওখানে মেসেজ করলে অবশ্যই রিপ্লাই পাবে তোমরা। তো অবশ্যই সঞ্জীব দা ব্লগ পেজটিকে ফলো করে দাও, ঠিক আছে। তো চলো কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। আর সামনে যেহেতু বক্স কম্পিটিশান রয়েছে পশ্চিম মেদিনীপুরের, পশ্চিম মেদিনীপুরের বিশাল বড় বক্স কম্পিটিশান, ঠিক আছে। আর যারা যারা ওই এমপি মিউজিক যেটা দশ ইঞ্চি ছিল সেটা কিন্তু এখন হয়ে মানে আপডেট হয়ে বারো ইঞ্চি হয়ে গেছে। অনেকেই কিন্তু কমেন্ট করো যে কতটা কি খরচ পড়বে বা কোথায় ক্যাবিনেট বানাবো, ঠিক আছে, কত কি টাকা খরচ পড়বে, ঠিক আছে, সেটা নিয়ে একটা ভাবছি ভিডিও বানাবো, তোমাদেরকে দেবো, তোমরা যেহেতু এত কমেন্ট করছো। আর কেউ যদি জান, তোমরা কমেন্ট করলে অবশ্যই ভিডিও দেবো, ঠিক আছে। তো কেমন কি খরচ, তো ভাবছি একটা ভিডিও করব যদি তোমরা কমেন্ট করো। তারপরে আচ্ছা আরও কি কমেন্ট করেছে। তো বন্ধুরা আর সামনে কোথায় কি কম্পিটিশান রয়েছে এটা কিন্তু তোমরা জানাও, ঠিক আছে। আর কোথায় কি মেলা হচ্ছে, আর সামনেই কিন্তু কোলাঘাটের কেটিপি মেলা হচ্ছে, মানে কেটিপির যে মেলা, তো সেটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে, সেটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো যারা দেখতে চাও অবশ্যই যেতে পারো, খুব সুন্দর একটা মেলা হয় ওই জায়গায়। আমাদের যারা আশপাশ থেকে আছো, ঠিক আছে, কেটিপির মেলা, তো অবশ্যই দেখে এসো, অসাধারণ একটা মেলা হয়। আর সামনেই আমাদের যেহেতু ক্ষীরাই, আচ্ছা ক্ষীরাই কে কে গিয়েছিল এটা কিন্তু কমেন্ট করে জানাও তো। তো যেহেতু আমাদের ফুলের দেশ ক্ষীরাই শুরু হয়ে গেছে মেলা, ঠিক আছে, তারও কিন্তু ভিডিও দিয়েছি, অবশ্যই দেখে আসো যারা দেখোনি। তো যারা যারা ক্ষীরাই গিয়েছিল সেটাও কিন্তু কমেন্ট করে জানাও। মানে এত পরিমাণে ক্ষীরাই এখন লোক হচ্ছে, যেটা দেখতে পেলাম সেদিন গিয়েছিলাম, তো মানে প্রচুর পরিমাণে লোক হচ্ছে, আর ফুলগুলোও প্রায় ফুটে গেছে সব। তো যারা যারা ক্ষীরাই দেখোনি বা দেখতে যাবে তো অবশ্যই মেন ভিডিওতে, মেন চ্যানেলে ভিডিও রয়েছে, তো দেখে গুগল ম্যাপের লিঙ্ক ধরে চলে যাবে ক্ষীরাই। তো তো অবশ্যই কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও, কমেন্ট করে। প্রায় সন্ধ্যার মুখ।
তো কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। তো সবাইকে প্রায় বলে দিলাম কোথায় কম্পিটিশান রয়েছে। আর যদি কারো কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আর ভাবছি সামনে যেহেতু কম্পিটিশান রয়েছে, কে কে আসছো সেটাও কিন্তু কমেন্ট করো। আর সামনে যেহেতু বর্মন মিউজিক চলছিল বাগনানে, যেটা অভিরামপুরে চলছিল, কারা কি গিয়েছিল, তো সেটা কেমন কি বেজেছে, তো এটাই অনেকের প্রশ্ন ছিল, অবশ্যই সেটা নিয়ে একটা ভিডিও করে ছেড়েছি, অবশ্যই দেখতে পারো। তো বর্মন মিউজিকের যে এত বড় সেট আপ, বিশাল বড় একটা সেট আপ, কেমন কি বেজেছে। আচ্ছা, কমেন্ট করেছে কোথায় কম্পিটিশান রয়েছে, তো তোমা তোমাকে জানিয়ে দিই, সামনে বিশাল বড় একটা কম্পিটিশান রয়েছে পাওয়ার মিউজিক, পাওয়ার মিউজিকের ফুল সেট আপ, তারপর শুভদীপ মিউজিকের দুখানা সেট আপ, ভাবা যায় দুখানা সেট আপ। তারপর রয়েছে আমাদের নন্দকুমারের এমটি মিউজিক, তো একসাথে কিন্তু ওখানে কম্পিটিশান হবে যেটা শুনেছি। আর রোল্যান্ড মিউজিক রয়েছে, পশ্চিম মেদিনীপুরের সম্রাট সাউন্ড রয়েছে, তো ওটা হচ্ছে পশ্চিম মেদিনীপুরের ছেড়ুয়াতে। আর ওখানে যদি তোমরা যেতে চাও অবশ্যই কিভাবে কি যাবে তার জন্য এই ডিসক্রিপশান বক্সে তোমরা ম্যাপের লিঙ্ক পেয়ে যাবে, তো ম্যাপ ধরেই তোমরা যেতে পারবে। আর ওটার ডেটটা হচ্ছে ঠিক পাঁচ তারিখ, জানুয়ারির পাঁচ তারিখ। তো যদি ডেটটা চেঞ্জ হয় তোমাদেরকে আপডেটটা দিয়ে দেবো আবারও। আচ্ছা, পাওয়ার মিউজিকের কি, আচ্ছা বড় পাওয়ার মিউজিকের কি বড় সেট আপ, এটাই মনে হয় কমেন্ট মানে বলতে চাইছিল। তো যেটা আমিও শুনেছি পাওয়ার মিউজিকের বড় সেট আপ যেতে চলেছে, মানে ওখানে যা হবে বেশিরভাগটাই বড় সেট আপ। যে সম্রাট সাউন্ড আসতে চলেছে ওটাও বড় সেট আপ হতে পারে, ঠিক আছে। সম্রাট সাউন্ডের একটা বেশ বড় একটা লুক দেওয়ার চেষ্টা করবে ওই জায়গায়, যেটা শোনা কথা বললাম, কনফার্ম হলে আবার একটু ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দেবো। আর ভাই তোমরা কোথা থেকে কে দেখছো কমেন্ট করে জানাও, তাহলেই তো বুঝতে পারবো কে কোথা থেকে আমাদের ভিডিও দেখে। প্রায় লাইভটা আধা ঘন্টা মতো হতে গেল, তো এইভাবে যে তোমরা লাইভে এসছো এটাই দেখে অনেকটা ভালো লাগলো। তো এইভাবেই সবাই লাইভে এসো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, যতটা পারলাম তোমাদেরকে ইনফরমেশান দিলাম। তো বন্ধুরা টাটা সবাইকে, বাই।